প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, কুমিল্লার বোন অনেক কষ্ট নিয়ে আমাদের প্রতিবেদনে হাজির হয়েছে। তার বিয়ে হয়নি, এখন বিয়ের জন্য অনেক চিন্তিত, বাবা মা অনেক গরিব, তাই তিনি বিয়ে করে নিজের পায়ে দাঁড়াতে চায়, কিন্তু অবহেলার কারণে আজ কেউই পছন্দ করে না। তার মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন অথবা বিয়ে করতে চান, সরাসরি তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তিনি বিয়ের উদ্দেশ্যে এসেছে। তিনি ঘরে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং মানুষের বাসায় মাঝে মাঝে কাজে যায়, কারণ কাজে না গেলে তার সংসারটা চলে না। তাই তিনি মানুষের বাসায় কাজ করে তার ঘরের সংসার চালায়। আর পাশাপাশি মা ঘরে থাকে এবং কাজে যায়, দোনোজনই কাজ করে। বাবা গরিব রিক্সা চালক, কিন্তু কোনো দিন রিক্সা চালাতে যায়, কোনো দিন রিক্সা চালাতে যায় না। তারপরেও অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই তাকে বিয়ে করতে চান, সরাসরি নিজ দায়িত্বে তাকে ফোন দিবেন। আর ভালো লাগলে তার সাথে কথা বলে যাচাই বাছাই করে নেবেন, কারণ তিনি অসহায় হয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। কারণ একটি মেয়ে কখনো আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয় না, যখন সে গরিব হয় তখনই সে আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়। সো যদি ভালো লাগে আপনারা আপনারা কথা বলে নেবেন, তার মার সাথে কথা বলবেন, তার সাথে কথা বলবেন, এবং যদি তার বাসায় যেতে চান তাহলে যেতে পারেন, কিন্তু তার মনে অনেক কষ্ট বলে আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে। যদি বিয়ে করার ইচ্ছুক থাকেন অথবা তাকে ভালো লাগে, হয়তো তাকে জীবনসঙ্গী করে পেতে চান, তাহলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।